হ্যালো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গে যারা চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী হিসেবে কাজ করছেন তারা প্রত্যেকেই এই আশা নিয়ে নিযুক্ত হয়েছেন যে পশ্চিমবঙ্গ সরকার তাদের ভবিষ্যতে পার্মানেন্ট করবে এবং তাদের চাকরিটা স্থায়ী সরকারি চাকরি হবে ভবিষ্যতে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই সমস্ত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের পার্মানেন্ট না করলেও তাদের বেতন বৃদ্ধি করেছে ধাপে ধাপে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে জানাবো কোন দুই পদের অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে এবং তাদের বেতন বৃদ্ধির যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি আমি আপনাদের সামনে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ডব্লিউবি কন্ট্রাকচুয়াল, যেটি পশ্চিমবঙ্গের একমাত্র তথ্যভিত্তিক চ্যানেল চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। তো ফ্রেন্ডস, ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট অর্থাৎ নবান্ন একটি মেমো জারি করেন। এই মেমোতে অস্থায়ী বা চুক্তিভিত্তিক পার্ট টাইম গ্রুপ ডি কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন। এই চুক্তিভিত্তিক পার্ট টাইম গ্রুপ ডি কর্মীরা সাধারণত স্কুল খোলা, স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং গুরুত্বপূর্ণ নথিপত্র এক টেবিল থেকে আরেক টেবিলে নিয়ে যাওয়া এবং চিঠি বহন করা এবং অফিসের সাধারণ কাজ করে থাকেন। এবং এই চুক্তিভিত্তিক পার্ট টাইম গ্রুপ ডি কর্মীরা দিনে চার ঘন্টা বা তার কম সময় কাজ করেন। পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্টের মেমো অনুযায়ী এই চুক্তিভিত্তিক পার্ট টাইম গ্রুপ ডি কর্মীদের বেতন পাঁচ হাজার টাকা করা হয়েছে, যেটা আগে তিন হাজার টাকা ছিল। অর্থাৎ দু হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে এবং এই পাঁচ হাজার টাকা যে বেতন বৃদ্ধি করা হয়েছে এটি কার্যকর হবে এক আট দু হাজার পঁচিশ থেকে। যদিও বাজার দর অনুযায়ী এই পাঁচ হাজার টাকা অনেক বেশি নয়, তবে আগের তুলনায় অন্তত কিছুটা হলেও স্বস্তি ফিরেছে এই চুক্তিভিত্তিক পার্ট টাইম গ্রুপ ডি কর্মীদের। তো এই চুক্তিভিত্তিক পার্ট টাইম গ্রুপ ডি কর্মীদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে আনন্দধারা প্রকল্পে যে সমস্ত ডাটা এন্ট্রি অপারেটররা এতদিন তেরো হাজার টাকা করে বেতন পেতেন, তারা এখন থেকে ষোলো হাজার টাকা বেতন পাবেন। অর্থাৎ তিন হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে এই আনন্দধারা প্রকল্পের ডাটা এন্ট্রি অপারেটরদের। এবং এই দুই পদের বেতন বৃদ্ধির যে অর্ডার, সেই অর্ডারের কপি আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার পরিবার পরিজন বা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী হিসাবে কাজ করেন তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও।